জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, জয় পেশা পিসা জয় কেদারনাথের জয়, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়। মা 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 গো, ক্ষমা করিও মা, মা মা গো, জয় গোবিন্দের জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুস্থ এবং ভালোই আছেন। শিব শম্ভুর কৃপায় আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি চালানকে উল্টা করে উল্টা চালান করা। কেউ যদি আপনার উপরে বান যাদু টোনা চালানপত্র করে, তাহা হইলে আপনি সেটা উল্টো চালান করিয়া দিতে পারিবেন। এবার আপনার রোগীর উপরে যদি কেউ যাদু টোনা বান করিয়া থাকে চিকিৎসাকালীন অবস্থায়, তাহাকে আপনি উল্টা করিয়া দিতে পারিবেন। সেই মন্ত্রটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করছি। এই মন্ত্র গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে নেয়া, গুরু আমাকে দান করেছিল, তাই আমি আপনাদের দান করতেছি। এই মন্ত্র আমি অনেক ছোট সময় শিখিয়াছিলাম। গুরু আমাকে বলে দিয়েছিল যে তোর 30 বছর বয়স না হলে মন্ত্রতন্ত্র চালাবি না, করবি না, কোনো রোগীপত্র দেখিবি না। কিন্তু আমি সেই কথা, সেই বাক্য আমি রক্ষা করিয়াছি। আমি যখন ছোট ছিলাম, 7-8-এ পড়ি, তখন আমার দাদু এই মন্ত্রতন্ত্র জানত। সে আমার কাছে থাকিয়া বসিয়া বসিয়া বলিত, আমি লিখিয়া রাখিতাম। সেই লিখা বিদ্যা আজ আমি আপনাদের প্রদান করিতেছি। আপনারা এই লিখা বিদ্যা রাখিয়াছিলাম বলিয়া, যত্ন সহকারে রাখিয়াছিলাম বলিয়া আজ আমি আপনাদের সামনে দিতে পারিলাম। যদি আমি না রাখিতাম তবে এই মন্ত্রতন্ত্র হারিয়ে যেত। তাই মন্ত্রটি দ্বারা আপনারা ঝাড়ফুঁক করিতে পারিবেন। আপনি একটি রোগীকে ঝাড়ফুঁক করিতে গেলেন, দেখলেন রোগীর অবস্থা খুব খারাপ, তখন আপনি রোগীকে পাশে বসিয়া মন্ত্রটি শুধু তিনবার পড়িয়া গায়ে ফুঁক দিবেন। তাহা হইলে ওর শরীরে যাহা কিছু আছে তৎক্ষণাৎ নষ্ট হইয়া যাইবে এবং খেয়ে ফেলিবে। এটা হচ্ছে মন্ত্রতন্ত্র খাওয়া বিদ্যা কিংবা উল্টা চালান করিয়া দেওয়া বিদ্যা। আপনি রুগী দেখিতেছেন, আপনার রুগীকে হিংসা করিয়া কোনো কবিরাজ নষ্ট করিয়া দিল, আপনি এই মন্ত্র পড়িয়া রোগীর গায়ে ফুঁক দিলে সে বানবিদ্যা হোক, জাদুবিদ্যা হোক, চালান হোক, তাহা উল্টা সেই উস্তাদের কাছে চলিয়া যাইবে, উল্টা চলিয়া যাবে এবং তাহার বিদ্যা তাহাকেই উল্টা করিয়া খাইবে। আমার এই চ্যানেলে যারা আছেন, যারা নিত্য নতুন ভিডিও দেখিতেছেন এবং আমার সঙ্গে আছেন, তাহারা এই জন্য আমি আজ আপনাদের সামনে সেই মন্ত্রটি উন্মুক্ত করিব এবং আপনাদের নিয়ম কানুন বলিয়ে দিব। তবে মন্ত্র চিকিৎসা করিবার পূর্বে নিয়মগুলো ভালো করিয়া না জানা থাকিলে আপনারা মন্ত্রতন্ত্র শিখিয়াও কোনো কাজ করিতে পারিবেন না। মন্ত্র শিখিলেন, আপনার নিয়ম কানুন ভালো করিয়া নিলেন না, শুনিলেন না, জানিলেন না। কেউ কেউ ভিডিও কাটিয়া কাটিয়া দেখে, ভিডিও কাটিয়া কাটিয়া দেখিলে সে কিছু শিখিতে পারিবে না। মাঝে মাঝে যে কথাগুলি ছিল সে কথাগুলি সে শুনিল না, সে শুনিয়া লইল না, তাহলে সে মন্ত্র শক্তি দিয়ে কাজ করিতে পারিবে না, তাহার মন্ত্র কাজ হইবে না। সে কমেন্ট করিবে, আপনার মন্ত্রে কোনো কাজ হচ্ছে না। কাজ না হওয়ার একটাই কারণ, সে ভালো করিয়া ভিডিও দেখে না। একটা ভিডিওর মন্ত্র দেখিতে হইলে বারবার শুনিয়া বারবার ভালো করে বুঝিয়া লইতে হইবে। একটা ভিডিও করিতে প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে। সেই ভিডিওটা আমরা 10 থেকে 15 মিনিট কিংবা 20 মিনিটের আমরা করি। যেখানে 1 ঘন্টা সময় লাগবে সেখানে 20 মিনিটে করতে হয়। এই জন্য আপনাদের আমি বলছি, আমি যত দু চারটে কথা আস্তে আস্তে বলি আর যাই জোরে বলি, আপনারা মনোযোগ সহকারে সেই ভিডিওটুক দেখিবেন এবং শুনিবেন। কাটিয়া কাটিয়া দেখিলে ভিডিওর কোনো মাহাত্ম্যই আপনারা বুঝিতে পারিবেন না। এই জন্য বলছি, আর তন্ত্রমন্ত্রবিদ্যা শিখিতে হইলে নিজেরও কিছু কাজ করণী থাকে, সেগুলোও করিতে হয়। এই জন্য আপনারা মন্ত্রটা শুনুন। কেউ কেউ মন্ত্র শোনার পরে আর পিছনে যা কিছু বলা হলো তাহা শোনে না, মনে করে মন্ত্রটা এইভাবেই এইটুকুই বলা আছে, এর উপরে আর কিছু নাই, নিচে যা বলেছে ফালতু কথা বলেছে। না, যত সময় ভিডিওটা করা হবে, যত সময় আমি বলিব তত সময় আপনারা শুনিয়া লইবেন। আমি বাদে অন্য কোনো ভিডিও দেখিলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিবেন। আপাতত তন্ত্রমন্ত্রবিদ্যা যতটুকুই বলা হয় সঠিক সত্য কথা বলা হয় এবং সঠিক নিয়মটাই বলে দেওয়া হয়। কিন্তু আপনারা যদি না করিতে পারেন তাহলে যে ভিডিও আপলোড দেয় তাহার কোনো দোষ নাই। এবং তন্ত্রমন্ত্রবিদ্যা গুরুদেবের দেওয়া মন্ত্র আপনারা গুরুর কাছ থেকে একটু অনুমতি লইতে হইবে। এই জন্য আপনাদের বারবার বলি, আপনারা আমার বলা মন্ত্র আমাকে লিখিয়া দেখান, লিখিয়া দেখান, আপনারা কাজ করুন। কাজ যদি না হয় তখন আমাকে দুটো কথা আপনারা বলিতে পারিবেন। কিন্তু আপনারা মুখস্থ করিয়া ওর জায়গায় কোয়া শুনিয়া ভিডিও দেখিলেন, তাহলে আপনারা মন্ত্রের কথা ভুল শুদ্ধ আমি বলিলাম, আপনারা শুদ্ধ না শুনিয়া ওর জায়গায় কোয়া শুনিলেন, তখন আপনাদের কি হইবে? ওই মাঝখানে মন্ত্রটা ভুল হইয়া গেল, তখন মন্ত্র আপনার কি করে কাজ পাইবেন? এই জন্য আমি বলছি, আমার প্রতিটা ভিডিওতে বলা আছে, আপনারা ভিডিওটি দেখুন, মন্ত্র লিখিয়ে আমার কাছে পাঠান হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি ভুল হলে সংশোধন করিয়ে দিব। তারপরে কাজ করুন, কাজ করিয়া যদি ফল না পান তা হইলে আমাকে বলিবেন। এক Soumi Tantra Montra channel, শিক্ষা দেওয়ার চ্যানেল, আমি মন্ত্র শিখাতে বসছি এবং শিক্ষা আমি দেব, যদি আপনারা কেউ শিখতে চান। জয় গুরু, জয় গুরু। এবার মন্ত্রটি শুনুন। আল্লাহ মিলন, স্বর্গমঞ্চে না আছে খিলন, অমুকের অঙ্গে করবে যে ঘা, আল্লাহ মোহাম্মদ চুষে খা। মন্ত্রটি আপনারা আবারও শুনুন। আল্লাহ মিলন, স্বর্গমঞ্চে না আছে খিলন, অমুক রে রোগীর নাম বলিবেন, অমুক রে যে করবে যে ঘা, আল্লাহ মোহাম্মদ তারে চুষে খা। মন্ত্রটা বেশি বড় না, কিন্তু মন্ত্রটা আপনারা হেলা করিবেন না, কেননা এটা হচ্ছে গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে নেয়া। এইবার আপনি বিপদে পড়িয়া গিয়াছেন, আপনি রাস্তা দিয়ে চলিয়া যাইতেছেন, তখন যদি আপনাকে কেউ জাদু টোনা বান মারে, তখন আপনি কি করে ফিরাবেন? আমি চ্যানেলে অনেক মন্ত্র দিয়েছি, কিন্তু এত সহজ এবং দুর্লভ মন্ত্র আপনাদের আমি দেই নাই, তাই আজ আমি আপনাকে দিলাম এবং নিয়মটা বলছি। যদি আপনার উপরে কেউ তন্ত্রমন্ত্র চালান করে বুঝিতে পারেন, আপনার হাত পা টলছে কি মাথা ঝিনঝিন করছে, তখন মন্ত্রটি খালি মুখ দিয়া একবার পড়ুন একবার ফুঁক দিন, একবার পড়ুন একবার ফুঁক দিন, একবার পড়ুন একবার ফুঁক দিন, এইভাবে তিনবার ফুঁক দিন। আবার তিন পায়ে গিয়ে একবার পড়ুন একবার ফুঁক দিন, আর একবার মন্ত্র পড়ুন আর একবার ফুঁক দিন, এইভাবে তিনবার দিন। এইবার তিন পা এগিয়ে যায় আবার তিনবার মন্ত্রটা এইভাবে পড়ুন, তাহলে দেখিবেন আপনার উপরে যে বিদ্যা করছে সে বিদ্যা নষ্ট হয়ে গেছে, তার না হয় তাহার উপর চলে গিয়েছে। তাহার ওই খারাপ বিদ্যার জন্য তাহাকে নিজের জল পুড়িয়া নিজে খাইতে হইবে। আপনারা এই কথাটাকে অবহেলা মনে করিবেন না। আজ পর্যন্ত কোনো চ্যানেল সত্যি কথা বলে কিনা আমি বলতে পারবো না। আজ পর্যন্ত Soumi Tantra Montra channel কোনো ভুল বিদ্যা ছাড়ে না, কোনো ভুল বিদ্যা কাউকে দেয় না। এই যে দেখুন, এই যে এই মন্ত্রটা আমি আপনাদের দিলাম আজকে। আপনারা কাজ করে দেখুন, এই Soumi Tantra Montra চ্যানেলের মন্ত্রতন্ত্র দিয়ে আপনারা ঝাড়ফুঁক করে দেখুন, রোগীর সঙ্গে সঙ্গে ভালো না করিতে পারিলে বুঝলাম আর কি। এই মা কালীর বিদ্যা শিবশম্ভুর বিদ্যা, আমার বিদ্যা নয়। এই জন্য আমি আপনাদের বলছি, Soumi Tantra Montra আপনাদের সঠিক শিক্ষা দিতে চ্যানেল খুলিয়াছে। আপনারা যদি সঠিক বিদ্যা শিখিতে চান তাহলে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করুন, আমি আপনাদের মন্ত্রতন্ত্র শিখাই দেব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন, বেল আইকন করিয়া থাকিবেন, শেয়ার এবং লাইক করিবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার নমস্কার জানিয়ে শেষ করছি। জয় গুরু, জয় শিব শম্ভু, জয় পাগল চান, জয় মা রক্ষাকালী, জয় দীনবন্ধুর জয়। তোমরা ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করিও। মা মা মা।